নানি গো নানি, ও নানি, আজ থাকবে এই গানটি। সম্মানিত দর্শক, এই গানটিতে কিন্তু অভিনয় করেছিল জনপ্রিয় একটি মডেল তারকা, নায়িকা, মহিয়সী নারী। বলতে হবে এই নায়িকাটার নাম কি? শুনতে থাকুন আজকের এই গানটি, আর বেশি করে শেয়ার করে দিবেন, সাথেই থাকুন। নানি গো নানি, ও নানি নানি, নানি গো নানি, বলি যে আমি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি। নানি গো নানি, ও নানি নানি, নানি গো নানি, বলি যে আমি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি। ভাই সাব আমার জানের জান, ভাই সাব আমার প্রাণের প্রাণ, ভাই সাব আমার আন্ধার রাইতের পূর্ণিমাসি চাঁদ। আর ভাই সাব আমার আন্ধার রাইতের পূর্ণিমাসি চাঁদ, ভাই সাবরে না দেখিলে বাঁচে না পরাণ। নানি গো নানি, বলি যে আমি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি। ভাই সাব যদি ভ্রমর হইতো, ফুলে বইসা মধু খাইতো, খাঁটি এমন পদ্ম মধু আর তো পাইবা না, আর খাঁটি এমন পদ্ম মধু আর তো পাইবা না। এমন মধু ঝইরা গেল ভাই সাব আইল না। নানি গো নানি, বলি যে আমি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি। শোনো নানি একখান কথা, ভাই সাব আমার শীতের কাঁথা, ভাই সাব বিনে শীতের রাতে ঘুম যে আসে না। দারুণ মাগাইল গেল ভাই সাব আইল না। নানি গো নানি, বলি যে আমি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি। ভাই সাব আমার নয়ন মণি, ভাই সাব আমার প্রেমের খনি, তারে বিনে এই জৈবনে জোয়ার আসে না। কবে আইব তরি বাইব কিছুই জানি না। নানি গো নানি, বলি যে আমি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি, আমারে নি লইয়া যাইবা ভাই সাবের বাড়ি।
দর্শক শ্রোতা, এই গানটা যদি এন্ড্রুকিশোর গাইতো তাহলে এমনই হতো, হয়তোবা সেখানে নানিগোর জায়গায় নানাগো থাকতো। আমার কথা না, টিভি চ্যানেল থেকে, বিভিন্ন স্টেজ প্রোগ্রাম থেকে প্রাপ্ত <laughs> আমার এই ভাই। আপনারা যদি পাশে থাকেন এটা হয়ে যাবে ইনশাল্লাহ, যে এন্ড্রুকিশোরের বিকল্প এন্ড্রুকিশোরের গানকেই বয়ে নিয়ে যাবে। আপনারা পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, এন্ড্রুকিশোরের গানগুলো চিরজীব করে রাখবে আমার ভাই আপনাদের মাধ্যমে।
বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। বিদায় নিচ্ছে আজকের মতো। আল্লাহ হাফেজ।